খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় শীতার্তদের পাশে শওকত হাশেম শকু। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় শীতার্ত তিনশো মানুষের মাঝে জ্যাকেট বিতরণ করা হয়েছে। সাবেক বারো নং ওয়ার্ড কাউন্সিলর ও বিএনপির নেতা শওকত হাশেম শকুর ব্যক্তিগত উদ্যোগে এই মানবিক কর্মসূচি আয়োজন করা হয়। মঙ্গলবার ছয়ই জানুয়ারি সকালে নারায়ণগঞ্জ বারো নং ওয়ার্ড কার্যালয়ে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
ডিসেম্বর উনি ইন্তেকাল করেন এবং ওনার এই রুহের আত্মার মাগফিরাত কামনা করে আমরা তিনবারের তিনটা হাতে নিয়েছিলাম শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণের। ইতিমধ্যে একটা কম্বল বিতরণের প্রোগ্রাম শেষ করেছি। আজকে পুরুষদের জন্য এখানে জ্যাকেট রাখা আছে, শীতার্তদের মাঝে এগুলো আমরা বিতরণ করব। পাশাপাশি আগামীকালকে স্কুল পড়ুয়া মেয়ে যারা আছে, যারা কলেজে পড়ে, সামর্থ্য কম, তাদের মাঝে আমরা সোয়েটারগুলো বিতরণ করব। এবং আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের আত্মার মাগফিরাত কামনা করে আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আপনারা জানেন উনি সারা জীবন এই দেশের জন্য কাজ করে গেছেন, অন্যায়ের কাছে কখনো মাথা নত করেন নাই। ওনার অনুপ্রেরণায় আমরা আজও পর্যন্ত দেশটা সুন্দর আমরা অবস্থা পেয়েছি। ওনার কর্মজীবন আপনারা সবাই জানেন। পাশাপাশি আপনারা জানেন বারোই ফেব্রুয়ারি সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আপনারা সবাই ভোট দিবেন, দিবেন না? আওয়াজ দেন। হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন। আমাদের ক্যান্ডিডেট সদরের বন্দরের আসনের কালাম ভাই উনি চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, ওনার জন্য আপনারা সবাই কাজ করবেন। পাশাপাশি আপনাদের কাছে আমরা দোয়া চাই। আপনারা জানেন যে আমরা এই কাজগুলো করি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আমরা অন্য কোনো স্বার্থে কাজ করি না। এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি চারবার নির্বাচিত হয়েছি আপনাদের ভোটে। এখন যদিও আমার দায়িত্ব নাই, কিন্তু আমার এই কর্ম কিন্তু থেমে নাই। আমরা আমাদের এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। যখনই জনগণের কাতারে দাঁড়ানোর প্রয়োজন হচ্ছে, যে কোনো ক্রাইসিসে আমরা এই কাজগুলো ইনশাল্লাহ চালিয়ে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।